অনুরোধ জানাবো, এইবারে আমাদের মোহনপুরের কৃতি সন্তান লালস গ্রামে জন্ম যার, আমার শ্রীধর মিজানুর রহমান, সরাসরি এসে তাকে আজকের এই বিদ্রোহী কবিতা অনুষ্ঠানের শরীরে বিদ্রোহী কবিতার জন্য বিশ্বময়ী হয়ে বিশ্বে মহিরুহী হয়ে আছেন যে কবি নজরুলের সেই কবিতাটা আবৃত্তি করবার জন্য আসছেন মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শ্রদ্ধা ভরে স্মরণ করছি প্রিয় কবিকে এবং প্রিয় কবির আত্মার মাগফিরাত কামনা করছি। আমি সরাসরি চলে যাচ্ছি কবিতায়। আমার কবি বিদ্রোহী, অগ্নিবীণা থেকে সংগৃহীত। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশে ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরও সিদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যায় যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন। আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথসম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকে ছমকে পথে যেতে যেতে চুকিতে চমকে ফিং দিয়া দিই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পিয়ালা হরদম হাই হরদম ভরপুর মদ, আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী সুধাতে চাঁদ ভেলে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষবিরা ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশী ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মম শির।
আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ, মমরাজ বেশ স্নান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশানী বেশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার বা অহংকার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড। আমি খেপা দুর্বাসা, আমি বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি বৈরী সৃষ্টি মহাত্রাস, আমি মহাপলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রবঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিদির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নে নয়নে বন্যে, আমি সরসীর হৃদে সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যে। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে কন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরপ্রিয় হারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফেরে। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ারি কাতরতা, ব্যথার ছবি নির্চিত চুম্বন চোর, আমি কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর, আমি গোপন পিয়ারে চুকিত চাহনি ছল করে দেখার অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আচর কাচলি নিচর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিকে কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া, আমি আকুল নিধাগ তিয়াসা, আমি রৌদ্র রৌদ্র রবি মরুণীর ঝড়ো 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 ঝড়ো, আমি শ্যামলিয়া ছায়া ছবি, আমি তোরই আনন্দে ছুটে চলি, একই উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে পরিচয় অন্তে মানব বিজয় কেতন। ছুরি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতালে, তাজি বোর্রা কারুচ্ছে শ্রবা বাহন আমার হিম্মত হেসা হেকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াত্রী বাড়ব বন্যী কানালাল, আমি পাথালে মাথাল অগ্নি পাথার কলরল কলকুলাহল, আমি তড়িতে চড়িয়া উড়ি চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প।
ধরি বাসুকীর ফনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি তৃষ্ট, আমি দাঁত দিয়ে ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম ঘুম ঘুম, চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নির্ঝুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহির নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্রাবণ বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শুনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চন্দ্রী, আমি রণদাস সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি হে স্বর্গ পাতালে মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমারে, খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, হানিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীনি বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের কন্দল রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান হিম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দি পদচিহ্ন, আমি স্রষ্টা সদান শোক তাপ হানা খিয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিব পদচিহ্ন, আমি খিয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির। ধন্যবাদ সবাইকে আমাকে কবিতা আবৃত্তি করার সুযোগ দেওয়ার জন্য।